এক দেশে ছিল এক সবুজ দৈত্য, তার নাম শেরেক। দেখতে ভয়ানক হলেও শেরেকের মনটা ছিল সোনার মতো। সে একা একা জলাভূমিতে থাকত। সে চায়নি কেউ তাকে বিরক্ত করুক, তাই সে নিজের পান্থিপূর্ণ জায়গাতেই খুশি ছিল। কিন্তু হঠাৎ একদিন তার সেই নিরিবিলি জীবন বদলে যায়। এক কুৎসিত রাজা, লর্ড ফারকোয়াড, সব রূপকথার চরিত্রদের শেরেকের জলাভূমিতে পাঠিয়ে দেয়। জিন, রাজকন্যা, ভূতের মতো নানা চরিত্র এসে তার বাড়ি দখল করে ফেলে। শেরেক রেগে যায়, কিন্তু সে জানত সমস্যার সমাধান করতে হলে রাজাকেই খুঁজে বের করতে হবে। শেরেক একা নয়, তার সঙ্গে যোগ দেয় এক মজার কথা বলা গাধা, ডঙ্কি। ডঙ্কি ছিল খুব কথা বলা ও দুষ্টু, কিন্তু একেবারে বিশ্বস্ত বন্ধু। দুজনে মিলে রওনা হয় রাজপ্রাসাদের দিকে। লর্ড ফারকোয়াড শর্ত দেয়, যদি শেরেক এক রাজকন্যাকে উদ্ধার করে আনে তবে সে জলাভূমি ফেরত পাবে।
Oh.
রাজকন্যার নাম ছিল ফিওনা। তিনি একটা দুর্গে বন্দী ছিলেন, যেখানে পাহারা দিচ্ছিল এক বিশাল আগুন ওঠা ড্রাগন। শেরেক আর ডঙ্কি অনেক কষ্ট করে ড্রাগনকে পরাস্ত করে রাজকন্যা ফিওনাকে উদ্ধার করে আনে। কিন্তু পথেই শেরেক বুঝতে পারে ফিওনা সাধারণ রাজকন্যা নন। রাতে তিনি এক অদ্ভুত রহস্যে রূপান্তরিত হন, এক দৈত্যরূপে। কারণ ফিওনার ওপর একটা জাদু ছিল, যা তাকে রাত হলেই দৈত্য বানিয়ে দেয়। এই গোপন সত্য শেরেক জানলেও সে কখন যে ফিওনাকে ভালোবেসে ফেলেছে সেটা টেরই পায় না। শেষে শেরেক ফিওনাকে সত্যিকারের ভালোবাসা জানায়। ফিওনাও শেরেককে ভালোবাসত। তারা বুঝতে পারে সৌন্দর্য বাইরের চেহারায় নয়, হৃদয়ে লুকিয়ে থাকে। তাদের ভালোবাসা সত্যিকারের ছিল, আর সেই ভালোবাসার জাদু ভেঙে দেয় ফিওনার অভিশাপ। তবে আশ্চর্যজনকভাবে ফিওনা রাজকন্যারূপে নয়, বরং এক দৈত্যরূপে চিরতরে রয়ে যায়, কারণ সেটাই ছিল তার সত্যিকারের রূপ। আর শেরেকের পাশে থেকেই সে খুশি ছিল। অবশেষে শেরেক, ফিওনা আর ডঙ্কি ফিরে আসে জলাভূমিতে। তারা মিলে সুখে দুঃখে কাটাতে থাকে নতুন এক পরিবার হিসেবে, আর তাদের গল্প হয়ে যায় এক সুন্দর রূপকথার উপাখ্যান। আগামী পর্বে আসছে আরও মজার গল্প নিয়ে। আরও চমৎকার একটি ভিডিও দেখতে ভুলবেন না।